ওনার বয়স সত্তরের উপরে হবে, কম না। আমরা এখন আছি কাশিয়ানি, গোপালগঞ্জ। বাবু দেখেন কত সুন্দর এখনও সেই কর্মকারী পেশাটা ধরে রেখেছে।
হুম,
এবং আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আপনি এখানে দেখেন সবই আছে। উনি কত সুন্দর করে কাজটা করছেন, কোদাল তৈরি করছেন দেখেন।
হুম। আপনি এখন কাছে না,
হুম, কায়িক পরিশ্রম সত্তর বছর বয়সে উনি করে যাচ্ছেন। এটা আসলে তারও বেশি হয়েছে, উনি বলছেন বাবা বয়সটা আরও বেশি হয়েছে।
তারও একটু বেশি হয়েছে। হুম।
আপনারা দেখছেন ওনার দোকানের দৃশ্যটা।
আরে বাবা, কাজী সাহেবের ছেলে আছে বল।
দেববাবুরা আসলে যুগ যুগ ধরে আমাদের গৃহস্থলের যাবতীয় কাজকর্ম করে আমাদের সহায়তা করেন। দেববাবুর কথা কি আমরা কেউ ভাবি? সত্তর নয়, সত্তর বছর বয়সের বেশি ওনার বয়স দেববাবুর। দেববাবুর ছেলের এখন অনেক বড় স্থানে অবস্থান করছেন, কিন্তু উনি কারোর মুখাপেক্ষী হয়ে থাকার বান্দা নন। উনি নির্দ্বিধায় কাজ করছেন। প্রত্যেক মাসে ওনার দশ বিশ পনেরো পঁচিশ তিরিশ হাজার টাকা ইনকাম হয়। আমরা চাই আমরা চাই দেববাবুরা আমাদের মাঝে বেঁচে থাকুক দিনের পর দিন, যুগের পর যুগ।
তিনশো টাকা। হ্যাঁ,
আপনি কিছু বলেন কাকু, আমাদের কিছু বলেন, এদিকে তাকাই বলেন।
কি বলবো বাবা, কি বলবো, এখন ভগবান ডাক দিলে পরে চলে যেতে হবে। সেই সাধু সঙ্গ যে জায়গায় হয় সে জায়গায় আমি যাই,
সুন্দর সুন্দর, হ্যাঁ হ্যাঁ,
যে জায়গায় হোক। সাধু সঙ্গ একটু দূরে হলেও যাই, কাছে হলেও যাই।
অভিনন্দন। আমরা আমি মোহাম্মদ রেজাউল হক, এখন আমরা আছি কাশিয়ানি, গোপালগঞ্জ জেলার। দেববাবুর সাক্ষাৎকার নিতে পারি যে খুব ধন্য মনে করছি। এই পড়ন্ত বয়সে এসে উনি যে আসলে দেশ এবং জাতিকে অনেক কিছুই দিয়ে যাচ্ছেন, উনি কারোর বোঝানা। ধন্যবাদ। মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী, নড়াইল।